গুগলিগুলোকে একটু গরম জলে ভাপিয়ে তাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তারপর একটু তেল দিয়ে আলু দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম, দিয়ে গুগলিটাকে ফেলে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু তেল একটু তেল দিলাম, তারপর তোমার একটু চিনি দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আদা রসুন যেটা পেস্ট ছিল সেটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ দিয়ে একটু হলুদ দিলাম, দিয়ে নাড়াচাড়া করে লবণটা স্বাদ মতো দেবে, একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে আলু আর গুগলিগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো, একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একবার নাড়িয়ে একবার ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখি গুগলি রেডি। চলো এবার খাওয়া যাক।